Hello dear students, welcome to Smartgalaxy. আমি তোমাদের প্রিয় tushar sir. আজকে তোমাদের যে সেকেন্ড পার্টটা আলোচনা হবে ব্রিটিশ ভারতের প্রশাসনিক এবং অর্থনৈতিক ব্যবস্থা, তার সম্পর্কে আজকে আমাদের ডেসক্রিপটিভ ক্লাস। এই যে ক্লাসটা আমরা রিপ্রেজেন্ট করছি এটা কিন্তু অবশ্যই হচ্ছে Smartgalaxy coaching centre থেকে, এবং এখান থেকে কিন্তু সম্পূর্ণ আমাদের যে সকল তোমাদের আপকামিং এক্সামগুলো রয়েছে তার সম্পূর্ণ প্রিপারেশন আমাদের এখান থেকে দেওয়া হয়। এবং এইখানে এই যে পিডিএফটা রয়েছে, এই পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, যেখানে এই ডেটা যেগুলো আমি আজকে দেবো এই হিস্ট্রির উপরে, এই চ্যাপ্টারের উপরে, তার পাশাপাশি আমাদের কোচিংয়ের সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে। এই যে ম্যাটারগুলো আমরা আজকে যেগুলো নিয়ে আলোচনা করব সেগুলো কিন্তু প্রত্যেকটাই তোমাদের যে স্মার্ট গ্যালাক্সির যে আমাদের বুকসগুলো রয়েছে, হিস্ট্রি বুক বলো বা আমাদের যে সকল কনস্টেবল বা অন্যান্য বইগুলো রয়েছে সেখান থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখনও অবধি হিস্ট্রি বুকটা তোমাদের অ্যাভেলেবেল পাবে না, বাকি তোমাদের কনস্টেবলের বইগুলো রয়েছে, এক এক করে আমাদের বইগুলো পরপর উঠতে থাকবে, ঠিক আছে। একদম সব আমাদের পারফেকশন একদম মানে সব কিছু আনার পরেই আমরা সব ধীরে ধীরে আমরা অ্যাভেলেবেল করব। তো আপাতত তোমরা অবশ্যই কনস্টেবলের বইটা নিয়ে, যেটা আমাদের লিঙ্ক রয়েছে, বা kp কনস্টেবলের বইয়ের যে লিঙ্ক রয়েছে, এগুলো নিয়ে তোমরা মকের যে বই আমাদের রয়েছে সেটা তোমরা নিয়ে ক্লাস করতে পারো, অথবা তোমরা যদি মানে ম্যানুয়ালি আমাদের কাছ থেকে অর্ডার করবে তার জন্য আমাদের WhatsApp নাম্বারও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে তোমরা প্রিপেড করেও ওখান থেকেও অর্ডার করে নিতে পারবো। সেখানে অনেকটাই খরচ কম পড়ে আর কি, এবং তোমাদের Flipkart বা Meesho বা Amazon থেকে নিতে পারো, সেখানে থার্ড পার্টি অ্যাপ থ্রু দিতে হতে পারে, সেখানে গিয়ে হয়তো দুটো পয়সা তোমাদের খরচাও বেশি হলেও হতে পারে, কিন্তু আমাদের নিজস্ব যে বইয়ের দাম সেটা কিন্তু সব প্ল্যাটফর্মেই একই রাখা হয়েছে, ঠিক আছে। যাই হোক, আমরা এখন শুরু করবো একদম সময় নষ্ট না করে। আজকে যেটা নিয়ে আমি আলোচনা করতে চাইছিলাম যে বিভিন্ন যে অ্যাক্টগুলো জারি করা হয়েছিল আমাদের যে বক্সারের যুদ্ধের পরের, সেই অ্যাক্টগুলো কোনগুলো লাগু করা হলো এবং সেগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। যেমন আমাদের প্রথম যেটা রয়েছে সেটা রয়েছে আমাদের রেগুলেটিং অ্যাক্ট। এই রেগুলেটিং অ্যাক্টটা ভীষণই গুরুত্বপূর্ণ। 1773 সালে ব্রিটিশ পার্লামেন্ট ভারতের উপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যকলাপ নিয়ন্ত্রণ করার জন্য রেগুলেটিং অ্যাক্ট বা ইন্ডিয়া কোম্পানি অ্যাক্ট পাশ করে। এর মধ্যে দিয়ে বাংলা প্রেসিডেন্সির গভর্নর মাদ্রাজ মুম্বাই প্রেসিডেন্সির উপরে কর্তৃত্ব কিন্তু পেয়েছিল। ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর জেনারেল পদে নিযুক্ত হন এবং গভর্নর জেনারেলকে সাহায্য করার জন্য 4 জন সদস্য বিশিষ্ট একটি কাউন্সিল গঠন করা হয় এবং এর মেয়াদ ছিল এর মেয়াদও কিন্তু 4 বছরই রাখা, মানে এই বছরই করা হলো, সেটা 4 বছরের জন্য রাখা হয়েছিল, যেটা দেওয়া নেই এখানে। যাই হোক, তো এই কাউন্সিলের সদস্য ছিল ফ্রেডারিং, মনসন, বারওয়েল এবং ফিলিপ ফ্রান্সিস। এটা তোমাদের খুব একটা পরীক্ষা আসে না, তোমাদের যে পরীক্ষা প্রশ্ন আসে যে ওয়ারেন হেস্টিংস এই সময় কিন্তু প্রথম গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছিল 1773-এর অ্যাক্টের উপর দিয়ে, রেগুলেটিং অ্যাক্টের উপর দিয়ে। পিটের ভারত শাসন আইন, পিটের ভারত শাসন আইনটা পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। সেটা হয়েছিল আমাদের 1784 সালে। 1784 সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী William Pitt East India Company বা পিটের ভারত শাসন আইন কিন্তু পাশ করেছিল। এই আইন অনুযায়ী 6 জন সদস্য দ্বারা বোর্ড অফ কন্ট্রোল গঠন করা হয় এবং বোর্ডের হাতে কোম্পানির যাবতীয় যে সামরিক এবং বেসরকারি ক্ষমতা সেটা কিন্তু অর্পণ করা হয়েছিল। এরপরে আসলো আমাদের চার্টার অ্যাক্ট 1813। মানে অলরেডি 1793 চার্টার অ্যাক্ট সম্পর্কে আমাদের খুব একটা বেশি মানে আলোকপাত করার দরকার নেই, তো ডিরেক্টলি আমি 18টা নিয়ে আলোচনা করব, 13 মানে 1813টা নিয়ে আলোচনা করব।
এই অ্যাক্ট অনুযায়ী কোম্পানির একচেটিয়া যে বাণিজ্য সেটার অধিকারও কিন্তু অবলুপ্ত হয়ে যায়। মানে শুধুমাত্র ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে একচেটিয়া বাণিজ্য করবে সেরকম নয়, সেটার কিন্তু ক্ষমতা অবলুপ্ত হয়ে যায় এবং অন্যান্য ইউরোপীয় বণিকরা যারা ভারতে এসে ব্যবসা করতে চায় তারাও কিন্তু বাণিজ্য করার ক্ষমতা পেয়ে যায়। এবং প্রথমবারের জন্য ভারতের শিক্ষা খাতে 1 লক্ষ টাকা ব্যয় করা হয় এই 1813 সালের চার্টার অ্যাক্ট অনুযায়ী। এটাই তোমাদের সবচেয়ে বেশি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এটাই সবচেয়ে বেশি পরীক্ষায় তোমাদের এসে থাকে। নেক্সট থাকলো তোমাদের চার্টার অ্যাক্ট 1833। চার্টার অ্যাক্ট 1833 অনুযায়ী বাংলায় কিন্তু গভর্নর জেনারেল পদের সৃষ্টি করা হয়েছিল। এবং তোমাদের আজকে যে প্রথম প্রশ্নটা তোমাদের জন্য থাকলো, তোমাদের ভারতের প্রথম গভর্নর জেনারেলের নাম কি? তোমরা অবশ্যই সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। Very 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 important question. বাংলার শেষ গভর্নর জেনারেল বা ভারতের গভর্নর জেনারেলের নাম কি, দুটোই হবে একই উত্তর, সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। এবার আসলো চার্টার অ্যাক্ট 1853। এর মধ্যে দিয়ে ICS অর্থাৎ ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষার কিন্তু আয়োজন করা হয় এবং একজন লেফটেন্যান্ট বাংলাকে শাসন করার জন্য অধিকার লাভ করে থাকে। ঠিক আছে। এবার আসলো আমাদের ভারত শাসন আইন। যখন মহাবিদ্রোহের পর অর্থাৎ 1857 সালে যখন মহাবিদ্রোহ হয়, তখন যখন ভারতীয়রা হেরে যায় ইংরেজদের কাছে, তখন বা ইংল্যান্ডের রানী প্রথমবারের জন্য ভাইসরয় নিযুক্ত করেছিল লর্ড ক্যানিংকে। ইনি ছিলেন শেষ ভারতের গভর্নর জেনারেল তথা ভারতের প্রথম ভাইসরয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের শাসনের অবসান হয় এবং ভারতের শাসনভার ব্রিটিশ সরকারের উপরে দেওয়া হয়। ভারতের গভর্নর জেনারেল ভাইসরয় ইংল্যান্ডের মহারানী, যেটা ইংল্যান্ডের মহারানী এটাকে মানে শুরু করেছিল এবং সেখান থেকে উপাধি লাভ হয় এবং উপাধি লাভ হয় ভারতের শাসন কার্য পরিচালনা কিন্তু শুরু হয়। তাহলে এখানকার যে প্রথম প্রশ্নটা আজকে রয়েছে সেটা হল মানে প্রশ্ন যেটা তোমরা নোট ডাউন করবে যে ভারতের শেষ গভর্নর জেনারেল অথবা ভারতের প্রথম ভাইসরয়ের নাম কি, সেটা হচ্ছে আমাদের লর্ড ক্যানিং। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। পরবর্তী পাঠ কী রয়েছে আমাদের দেখে নেওয়া যাক এক নজরে। বলেছে ব্রিটিশ পার্লামেন্টের ভারতের যে ভারত বিষয়ক মন্ত্রী হিসেবে ভারত সচিব হিসেবে নিয়োগ করা হয়েছিল, ঠিক আছে। এবং ভারত সচিবকে সাহায্য করার জন্য 15 জন সদস্য বিশিষ্ট ইন্ডিয়ান কাউন্সিল গঠন করা হয়, ঠিক আছে। মর্লে মিন্টো সংস্কার, এটার সাল যেটা, এটার সালটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। 1909 সালে প্রথম আমাদের হচ্ছে এই মর্লে মিন্টো সংস্কারটা চালু হয়েছিল, যেটা কিন্তু কাউন্সিল আইন নামেও আমাদের পরিচিত। তাহলে প্রথম যে মর্লে মিন্টো সংস্কার, এটা ভেরি ইম্পর্টেন্ট, কত সালে হয়? 1909 সালে। এবং এই অ্যাক্ট কী নামে পরিচিত? কাউন্সিল আইন নামে পরিচিত। এই সময় ভারত সচিব কে ছিল? মর্লে, এবং ভাইসরয় ছিল মিন্টো। এই দুজনের নামকে একসঙ্গে মার্জ করে 1909 সালে মর্লে মিন্টো আইন সংস্কার করা হয়। এই মর্লে মিন্টো আইন সংস্কারটা পরীক্ষার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হলো, যেটা তোমাদেরকে বলে দিই, এটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, যে এই মর্লে মিন্টো সংস্কার যেটা 1909 সালে হয়, এর ওপরে ভিত্তি করেই কিন্তু আমাদের প্রথমবারের জন্য হিন্দু এবং মুসলিমদের আলাদা আলাদাভাবে তোমাদের যে ভোটের ব্যবস্থা এটা কিন্তু করা হয়েছিল, ঠিক আছে। তো আলাদাভাবে যে ভোটের ব্যবস্থা করা হয়েছিল এটা করা হয়েছিল এই 1909 সালে মর্লে মিন্টো সংস্কারের মধ্যে দিয়ে। ওকে, আচ্ছা, এবার এই শাসন সংস্কারের যে প্রয়োজনীয়তাগুলো ছিল সেগুলো কী কী ছিল? সেটা হচ্ছে ভারতের কংগ্রেসের চরমপন্থীদের উত্তর এবং সরকারের উপরে বিভিন্ন চাপ সৃষ্টি করা, বঙ্গভঙ্গ বিরোধী আইন এবং বাংলা মহারাষ্ট্রের ব্রিটিশ বিরোধী আন্দোলন, এগুলো ছিল এর মেন কারণ, ঠিক আছে। আইনের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো ছিল সেটা ছিল আমাদের কেন্দ্রে দ্বিকক্ষ বিশিষ্ট পরিষদ ছিল, একটা ছিল নিম্নকক্ষ এবং একটা ছিল আমাদের উচ্চকক্ষ। বর্তমানে আমাদের যেটা রয়েছে লোকসভা এবং যেটা রয়েছে আমাদের রাজ্যসভা। তো প্রদেশে এই কক্ষ বিশিষ্ট আইনসভাগুলো কিন্তু তৈরি করা হয়েছিল এই 1909 সালে মর্লে মিন্টো সংস্কারের মধ্যে দিয়ে, ঠিক আছে। এবার আমাদের শুরু হয়ে যায় ভারত শাসন আইন 1935 সাল। 1935 সালের যে ভারত শাসন আইন, তার মধ্যে দিয়ে ভারতের আইন তোমার হলো আইন বর্তমান সংবিধান করার ভিত্তি ছিল, ঠিক আছে। এই আইন অনুসারে 1937 সালে ভারতে কিন্তু প্রথমবারের জন্য নির্বাচন অনুষ্ঠিত হয়। Very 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 important question. ভারতে, পরাধীন ভারতে প্রথমবারের জন্য নির্বাচন কত সালে হয়েছিল? সেটা হয়েছিল আমাদের 1937 সালে। বিপ্লবী কার্যকলাপ বৃদ্ধি, গান্ধীজির আইন অমান্য আন্দোলন ভারত শাসন আইনের রচনার পটভূমি তৈরি করেছিল। সাইমন কমিশনের রিপোর্ট এবং গোলটেবিল বৈঠকের আলোচনার ভিত্তিতে 1935 সালে ভারত শাসন আইন কিন্তু পাশ করা হয়। তাহলে ভারত শাসন আইনটা আমাদের কত সালে হয়েছিল? সেটা হয়েছিল আমাদের 1935 সালে এবং এই আইন অনুসারে 1937 সালে ভারতবর্ষে প্রথমবারের জন্য কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। পরবর্তী পার্টটা আমাদের কি রয়েছে দেখে নাও, কি বলা হয়েছে। সাম্প্রদায়িক নির্বাচনের ভিত্তিতে নিম্নকক্ষ ফেডারেল অ্যাসেম্বলি এবং উচ্চকক্ষ কাউন্সিল অফ স্টেট, যেটা বর্তমানে আমাদের নিম্নকক্ষ বলতে লোকসভা এবং উচ্চকক্ষ বলতে রাজ্যসভাকে বোঝানো হয়, সেটা 375 জন মেম্বার এবং এখানে 260 জন মেম্বার নিয়ে সেটা তৈরি হয়েছিল। কেন্দ্র এবং প্রদেশের মধ্যে তিনটি তালিকার ক্ষমতা বণ্টিত হয়। কেন্দ্রীয় তালিকার মধ্যে কিছু কিছু বিষয় যায়, যুগ্ম তালিকায় কিছু কিছু যায়। আমাদের এগুলো পরীক্ষার জন্য আসবে না, কারণ আমাদের পরীক্ষার যেগুলো আসবে সেগুলো রানিং যেগুলো রয়েছে কেন্দ্রীয় তালিকায়, রাজ্য তালিকায় এবং যুগ্ম তালিকায়, সেটাই আমাদের একমাত্র পরীক্ষায় এসে থাকে। ভারতের যে স্বাধীনতা আইন, ভারতের স্বাধীনতা আইনটা সেটা তোমরা প্রত্যেকেই জানো 1947 সালে। 1947 সালে 4 জুলাই ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা আইন পাশ হয় এবং রাজকীয়ভাবে 18 জুলাই এই সম্পর্কে আইনে পরিণত হয় এবং তার কিছু কিছু নির্দেশিকা অবশ্যই ছিল। সেই নির্দেশিকা অনুযায়ী 1947 সালে 15 আগস্ট ভারত এবং পাকিস্তান এই দুটো স্বাধীন রাষ্ট্রে রূপান্তরিত হবে। কিছু কিছু জায়গা ছিল যা বেলুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত, সিন্ধু, পশ্চিম পাঞ্জাব, পূর্ব আসাম, অসমের শ্রীহট্ট প্রভৃতি জেলা মিলে ছিল 6টি রাজ্য যেটা নিয়ে পাকিস্তান, এবং বাকি অংশগুলো নিয়ে আমাদের ভারত কিন্তু গঠিত হবে। আচ্ছা, এইবার আমরা আসবো এখানকার কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। 1806 সালে লন্ডনের নিকট হ্যাটফোর্ডে ইস্ট ইন্ডিয়া কলেজ প্রতিষ্ঠিত হয়। পরে তা হাইলেবেরিতে হাইলেবেরিতে স্থানান্তরিত হয়েছিল। ভারতে আমলা পদে নিযুক্ত হওয়ার পূর্বে সকল প্রার্থীদের এই কলেজে কিন্তু প্রশিক্ষণ নিতে হতো, এটা কম্পালসারি করে দেওয়া হয়েছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন, প্রথম ভারতীয় হিসেবে সত্যেন্দ্রনাথ ঠাকুর সিভিল সার্ভিস পরীক্ষা উত্তীর্ণ হয়েছিল। তো প্রথম যে ভারতীয় যে সিভিল সার্ভিস পরীক্ষা পাশ করেছিল সেটা ছিল সত্যেন্দ্রনাথ ঠাকুর। কত সাল? 1864 সালে। আচ্ছা, next question, British শাসনের মার্কেন্টাইল যে পর্বটা ছিল, যেখানে ভারতীয়দের শোষণ করা হতো, সেই সময় ভারতীয় ব্যবসায়ীগণ এবং কুটির শিল্প ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণে কিন্তু ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়। ভারতে আমলাতন্ত্র ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো রূপে অভিভূত করেছিলেন Percival Spear. Very very important question, মানে ভারতের যে আমলাতন্ত্র সেটা ব্রিটিশ শাসনের যে ইস্পাত কাঠামো, এটা এই উক্তিটা কার? এটা হলো আমাদের পার্সিভাল স্পিয়ারের, এটা মাথায় রাখবে, এটা পার্সিভাল স্পিয়ারের উক্তি এটা। 1772 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়, যেটার অপর নাম ছিল সূর্যাস্ত আইন। পরীক্ষার প্রশ্ন প্রায় এসে থাকে যে সূর্যাস্ত আইন নামে কোন আইন পরিচিত? তো অপশন বিভিন্ন থাকে, দশালা, 10 সালা, 5 সালা, 1 সালা না চিরস্থায়ী বন্দোবস্ত। তো মনে রাখতে হবে চিরস্থায়ী বন্দোবস্ত। তো সেটা ছিল 1772 সালে, যেটা শুরু করেছিল কে? লর্ড কর্নওয়ালিস। এবং এই সূর্যাস্ত আইন যে কথাটা প্রথমবারের জন্য ব্যবহার করেছিল সেটা করেছিল আলেকজান্ডার ডাফ। ঠিক আছে। 1909 সালে মর্লে মিন্টো যে আইন অনুসারে গঠিত বড়লাটের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় যে সদস্য ছিল সেটা ছিল সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। তাহলে আমাদের মর্লে মিন্টো সংস্কারটা হয়েছিল, সেখানে একজন ভারতীয় সদস্যের যদি নাম বলা হয় সেটা ছিল আমাদের সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। ঠিক আছে, এই দুটোই কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট পার্টে এগিয়ে যাচ্ছি। পাঞ্জাবে যে ভাইয়াচারি ব্যবস্থা প্রবর্তন করেছিল সেটা করেছিল আমাদের লর্ড ওয়ারেন হেস্টিংস। একদম ডাইরেক্ট প্রশ্ন পরীক্ষায় আসে, ভাইয়াচারি ব্যবস্থা কে প্রবর্তন করেছিল? তো সেটা করেছিল আমাদের লর্ড ওয়ারেন হেস্টিংস। 1854 সালে শিক্ষা সংক্রান্ত খসড়া রচনা কে করেছিল? সেটা করেছিল চার্লস উড, এবং বোর্ড অফ কন্ট্রোলের তিনি প্রেসিডেন্ট ছিলেন। এই চার্লস উডের 1854 সালে যে শিক্ষা সংক্রান্ত খসড়া রচনা করেছিল সেটাকে কিন্তু উডের ডেসপ্যাচ বলা হয়। এটাও কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট, সাল এবং নাম। ভারতের প্রথম কেন্দ্রীয় আইনসভা কত সালে গঠিত হয়? তো ভারতের প্রথম কেন্দ্রীয় আইনসভা গঠিত হয়েছিল 1920 সালে। ঠিক আছে, নেক্সট আমাদের পার্ট কি রয়েছে? নন্দকুমারের যে ফাঁসির ঘটনা সেটাকে কি বলা হয়? Judicial murder. নন্দকুমারের যে ফাঁসি সেটাকে আমাদের জুডিশিয়াল মার্ডার বলা হয়ে থাকে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের সময় বোর্ড অফ রেভিনিউয়ের প্রেসিডেন্ট কে ছিল? সেটা ছিল আমাদের স্যার জন শোর। উল্লেখ্য, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের সময় জন শোর এবং উক্ত বোর্ডের হিসাবরক্ষক জেমস গ্র্যান্ট দুটি ভিন্ন পদ্ধতি প্রবর্তন করেছিল। লর্ড কর্নওয়ালিস জন শোরের যে পদ্ধতি সেটাই কিন্তু গ্রহণ করেছিল। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট টার্ম। ঠিক আছে, তো এই যে আজকে আমরা এই যে কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্ট এবং বিভিন্ন অ্যাক্ট সহ বিভিন্ন যে বিষয়গুলো আলোচনা করলাম, এগুলো থেকে তোমরা কিন্তু 100% আপকামিং পরীক্ষাতে প্রশ্ন পাবেই পাবে স্টুডেন্টস। তো অবশ্যই কিন্তু ক্লাসগুলো রেগুলার করো, যেটা আমাদের প্রত্যেকদিন রাত্রি 8টায় করে হচ্ছে। এবং এর পাশাপাশি যখন আমাদের ইতিহাস শেষ হয়ে যাবে তখন আমরা পরবর্তী চ্যাপ্টার নিয়ে আসবো এবং খুব ফাস্ট আমরা সেগুলোকে আগাবো, যাতে করে তোমাদের পরীক্ষার আগে অন্তত সিলেবাসটা কমপ্লিট হয়ে যায়। ঠিক আছে, তো যেহেতু তোমাদের পরীক্ষার একটা অ্যাপ্রক্সিমেট ডেট আমরা জানিয়ে দিয়েছি, এই ডেটে আমাদের পরীক্ষা হতে চলেছে, তো তোমরা কিন্তু সেইটাকে মাথায় নিয়ে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাও, যাতে করে তোমাদের প্রিপারেশনটা কিন্তু খুব ভালোভাবে এগিয়ে যায়। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমাদের ক্লাসটা ছিল এতটাই। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো ভালো লাগলে। তোমরা যে সকল ফেসবুক বা WhatsApp গ্রুপগুলোতে রয়েছে, যা যা কাজের বিষয় রয়েছে তোমাদের বইয়ের লিঙ্ক থেকে শুরু করে আমাদের অ্যাডমিশনের প্রসেস থেকে শুরু করে সব ডেসক্রিপশন বক্সে রয়েছে, এবং অবশ্যই তোমাদের নিজস্ব কোনো প্রশ্ন থাকলে সেটা তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই করতে পারো। তো ডিয়ার স্টুডেন্টস, আজকে যে ক্লাসটা ছিল আজকের ক্লাসটা এতটাই। পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে আবার কালকে পুনরায় দেখা হচ্ছে। আজকের মতো এতটাই, ধন্যবাদ।